নমস্কার বন্ধুরা, এই হাঁসফাঁস করা গরমে নিত্যদিন পেঁয়াজ রসুন দিয়ে মাছ রান্না না করে এক আধ দিন এরকম হালকা একটু মাছ রান্না করাই যেতে পারে। স্বাদও বদল হবে আর খেতেও সুস্বাদু লাগবে। আজ আমি আপনাদের দেখাবো গন্ধরাজ lebu দিয়ে মাছের রেসিপি। চলুন তাহলে শুরু করি। আমি কাতলা মাছ দিয়ে রেসিপিটা করছি, তবে আপনারা অন্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন। মাছটাকে আমি নুন, গোলমরিচ, গন্ধরাজ লেবুর রস এবং গন্ধরাজ লেবুর জেস্ট দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করব। লেবুর যে এই সাদা অংশটা, এটা কিন্তু ঘষে দেবেন না, উপরে সবুজ অংশটা খালি ঘষে দেবেন। সবুজ অংশটার মধ্যেই কিন্তু বেশিরভাগ ফ্লেভারটা থাকে। তো এই সবগুলো দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব আর তারপর এটাকে মোটামুটি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর একটা বাটিতে নিয়ে নিয়েছি দু চামচের মতন টক দই আর নিয়েছি কিছুটা কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সারের মধ্যে কাজু বাদাম আর দইটা নিয়ে নেব আর তারপর এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। মাছগুলোকে এবার হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজবেন না, মোটামুটি দুপাশ হালকা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই মাছগুলোকে অন্য পাত্রের মধ্যে তুলে নেব। ওই মাছ ভাজার তেলের মধ্যেই এবার দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়ে দেবো। তারপর এটা হালকা একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা এবং জিরে বাটা। আপনারা চাইলে জিরে গুঁড়ো দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আদা জিরে বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো আর তারপর এটা যখন কষে যাবে তখন কাজু বাদাম আর দইয়ের পেস্টটাও এর মধ্যে দিয়ে দেবো আর মিক্সি ধুয়ে কিছুটা জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। মাছটা যে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুটা জুস ওর মধ্যে দিয়ে থেকে গেছে, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপর এগুলোকে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন এবং চিনি। চিনিটা কিন্তু খুব দরকার, কেন দইয়ের একটা টক ভাব আছে আর লেবুরও টক ভাব আছে। নুন চিনি দিয়ে এটা ফোটানো হয়ে গেলে আমি এর মধ্যে কয়েকটা গন্ধরাজ লেবুর টুকরো দিয়ে দিচ্ছি। আমি একটু জলের মধ্যে গন্ধরাজ লেবুগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেইটা সমেতই দিয়ে দিলাম। আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। লেবু ভেজানো জল দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আপনাদের কাছে যদি লেবু পাতা থাকে তাহলে সেটাও দিতে পারেন, তাতে ফ্লেভারটা আরও ভালো হবে। এরপর আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব বেশি একটা নাড়াচাড়া করব না, হালকা একটু মাছগুলো গ্রেভির মধ্যে মিশিয়ে উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা গন্ধরাজ লেবুর রস এবং দিয়ে দেবো আরও কিছুটা গন্ধরাজ লেবুর জেস্ট। খেয়াল করবেন সাদা অংশটা যেন একদমই না যায়, তাহলে কিন্তু তিতকুটে লাগবে। সবুজ অংশটাই শুধু ঘষে দেবেন। তারপর হালকা একটু এগুলো মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হালকা আঁচে রান্না করে নেবেন। দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, গ্রেভিটাও একটু শুকিয়ে গেছে, মাছগুলোর সাথে খুব ভালোভাবে মিশে গেছে। তো আমার রান্না কমপ্লিট। চলুন তাহলে এটাকে এবার সার্ভ করি। তৈরি হয়ে গেছে আমার গন্ধরাজ কাতলা। আপনারা যদি চান তো অন্য কোনো মাছ দিয়েও রেসিপিটা ট্রাই করতে পারেন, তবে এই গরমে একবার অবশ্যই ট্রাই করেন, খেতে খুবই সুস্বাদু আর একদম হালকা। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে তাহলে এবার পরের ভিডিওয়ে নতুন কোনো রান্নার সাথে।